অন্য যা করে আপনিও কি ঠিক তাই করেন? তাহলে বন্ধু আসলে কিচ্ছু করতে পারবেন না। শুধু এই তিনটা যাদুকরী শব্দ ব্যবহার করুন। আপনাদেরকে জানাচ্ছি এই তিনটি যাদুকরী শব্দ কি। যদি এই তিনটি যাদুকরী শব্দের আপনি সঠিক ব্যবহার করতে পারেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে প্রত্যেকটা দিন, প্রত্যেকটি মুহূর্ত, প্রত্যেকটি সময় আপনি সত্যি দিন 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 আপনি অন্যরকম মানুষ হয়ে উঠতেছেন। আপনার মনের মধ্যে বা আপনার ভাবনা চেতনায় বা আপনার কর্মে, আপনার কাজে প্রত্যেকটি মুহূর্তে আপনি অন্যরকম ফিল করবেন বা অন্যরকম উপলব্ধি করবেন। তাহলে এখন আপনাকে কি করতে হবে? তিনটা যাদুকরী শব্দ তো আপনাদেরকে বললাম। একটি হলো সম্ভাবনা, একটি হলো আশঙ্কা, একটি হলো সমস্যা। দেখুন, সমস্যা যেটা সমস্যা এটা সমাধান আছে, যেটা সমস্যা এখন পর্যন্ত হয়নি এটার কোনো সমাধানও নেই। এখন চাইলে আপনি সমস্যাটা হওয়ার আগে এটাকে আপনি সুন্দর একটি সম্ভাবনায় রূপান্তরিত করতে। আমরা অনেকেই কিন্তু শুধু শুধু বিভিন্ন ঝামেলায় জড়িয়ে যাই, কিন্তু একটাবার চিন্তা করি না এর বিকল্প কোনো কি সাইট আছে বা এটা সংঘাত না করে বা আলটিমেটলি সমাধান করা যায় কিনা। তো সর্বোপরি কথাটা হলো একটাই, এই তিনটি জাদুকরী শব্দ, একটি হলো সমস্যা, সম্ভাবনা, আশঙ্কা। এর সঠিক ব্যবহার আপনি করতে হবে, তাহলে আপনি অন্যরকম এক মানুষ হয়ে উঠবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।